অলরাইট গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদেরকে আজকে এমন একটা দ্বীপের মধ্যে একটা সুন্দর বিল দেখাতে চলেছি, যেটা তোমরা এক্সপেক্টই করতে পারো না। Bangladesh এর মধ্যে অনেক জায়গা আছে যেটা ব্যাপারে আজকেও কেউ জানে না এবং সেখানে কেউ ঘুরতেও আসে না। তাহলে যাওয়া যাক সেই বিলের মধ্যে। যাওয়ার সময় তোমাদেরকে একটা কথা বলবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকার জন্য। আর বিলটা অনেক বড় হওয়ার কারণে আমি এক ভিডিওতে তোমাদেরকে ফুল দেখানোর চেষ্টা করতে পারবো না, কারণ তো তোমাদেরকে চার পার্ট করে দেওয়ার চেষ্টা করবো। তোমরা 4 দিনে হয়তো চার পার্ট পেয়ে যাবে। আশা করি তোমরা একটু পাশে থাকো আমাকে, যাতে তোমাদেরকে অন্য কিছু দেখানোর চেষ্টা করবো। আজকে রোদ একটু বেশি ছিল বলে আমি অনেক বেশি ঘাইমা গেছিলাম, তাহলে যাওয়ার ইচ্ছেই ছিল না, তখন তো ভিডিও করতেই হবে, অবশ্যই যাইতে হচ্ছিল। আর সামনে দেখতেছিলাম পোলাপাইন যেখানে ফুটবল খেলতেছিল, আমি ওইখানে যাইতেছি, তখন তোমাদেরকে একটা দেখাই দিই। গাইস, ভিডিও স্কিপ করিও না, ভিডিও স্কিপ করলে ভিডিও দেখে মজা পাবে না, ফুল দেখো ভিডিওটা না টেনে। দেখতে পেলে খুব সুন্দর একটা শট মেরেছে। আর আমি যাব মসজিদের সামনে দিয়ে, তোমাদেরকে মসজিদটা দেখানোর চেষ্টা করব। এই যে আমি মসজিদের সামনে দিয়ে যেতে চাই, এটা হচ্ছে শাহপরীর দ্বীপের দুইতলা মসজিদ, শাহপরীর দ্বীপ বাজার পাড়ার দুইতলা মসজিদ। আর যা যা কথা না বলে তাহলে আমাদের গন্তব্যের দিকে। অলরাইট গাইস, যাইতেছিলাম থানার সামনে দিয়ে এবং থানা দেখতে পাবে, এটা হচ্ছে আমাদের শাহপরীর দ্বীপের থানা। আর সামনে হচ্ছে জেটি ঘাট, আর জেটি ঘাটে ওই পাশ দিয়ে যাব আমি আমার বিলের মধ্যে দিয়ে। আর এটা হচ্ছে আমাদের মাছের কল, অনেক পুরাতন একটা কল, এখান দিয়ে যাইতেছিলাম। আর যদি তোমরা এখানে টুরিস্ট হিসেবে আসতে পারো, তোমাদের জন্য থাকার একটা হোটেল আছে। এই হোটেলটা একটাই আছে হয়তো এখানে শাহপরীর দ্বীপে, থাকার কোনো হোটেল নাই ভালো। আমার জানা মতো দুইটাই হোটেল আছে, তোমরা চাইলে এখানে থাকতে পারো। আর যাইতেছিলাম, কল রয়েছে, সেটাও দেখানোর চেষ্টা করবো। ওই পাশে হচ্ছে একটা অনেক বড় বিল, সেই বিলটা আজকে দেখানোর জন্য তোমাদেরকে এতক্ষণ অপেক্ষা করে আছে, তোমরা হয়তো এতক্ষণ অপেক্ষা করে। সেটা হচ্ছে এই বিলটা, এই বিলটা ওই পাশে অনেক বড়, আর এই পাশে ছোট্ট একটা বড় কল, মাছের কল রয়েছে। সেই মাছের কলটা অনেক আগের, যেটা এখন চলে না, খারাপ হয়ে গেছে হয়তো। সামনে দিয়ে যাব আমরা, ওই পাশেও দেখতে যাব, ওই পাশে একটা কোস্টগার্ডের ক্যাম্প রয়েছে। দেখো, এই বিলটার জন্য আমি এতক্ষণ অপেক্ষা করতেছিলাম দেখার জন্য। আর এইটা অনেক বড়, আমি একদম লাস্টে আছি এই বিলের। আমরা চারপাশে দেখার চেষ্টা করবো। আমি চার পার্ট করে এই ভিডিওতে দিব তোমাদেরকে, তোমরা হয়তো দেখবে আশা করি। আর এটা এনজয় করো।
যাওয়ার সময় দেখি একটি মামা ঝালমুড়ি বিক্রি করতেছে। আর Bangladesh এর স্ট্রিট ফুডের মধ্যে একটি অন্যতম স্ট্রিট ফুড হচ্ছে, সেটি হচ্ছে ঝালমুড়ি। আর ঝালমুড়ি Bangladesh এর স্ট্রিট ফুড অনেক বিখ্যাত। আর আমিও পার্সোনালভাবে ঝালমুড়িটা অনেক বেশি পছন্দ করি, তাই আমি এক প্লেট অর্ডার করে দিলাম। দেখি খাওয়ার পর কেমন হয়। ঝালমুড়ির স্বাদটা অনেক বেশি ভালো ছিল, তোমরা আসলে অবশ্যই ট্রাই করে দেখবেন এই মামা থেকে ঝালমুড়ি। আমরা যাইতেছিলাম স্কুলের সামনে দিয়ে, আমি যে স্কুলে পড়ি স্কুলটার সামনে, আর এই দেখতে পাচ্ছ সামনে একটি স্কুল। আর এই স্কুলটা হচ্ছে প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলের পাশে হচ্ছে হাই স্কুল, আমি হাই স্কুলেই পড়ি। ওইখান থেকে যাওয়ার সময় আর ওই পাশে হচ্ছে একটি ফুটবল খেলার মাঠ, ওইটাও দেখাবো তোমাদেরকে। রাইট গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থাকার চেষ্টা করবেন। আর সামনে হচ্ছে আমার পরীক্ষা, আমার পরীক্ষার জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত।